মমতা ব্যানার্জি একটা প্রাচীর তুলেছেন, ভোট ব্যাংকের রাজনীতি, মুসলিমদের তোষণ করো, হিন্দুদের আক্রমণ করো। রামনবমীর দিন দাঙ্গা ডে, দাঙ্গা দিবস। চামড়া মোটা আপনাদের না, সহ্য করেন? যা খুশি বলে যায়। এটা রাজস্থানে বলতো, গুজরাটে বলতো, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যেত। সরস্বতী মন্ত্র ভুল, কুচভূষ সুইসুত। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। আমরা খুব দুর্বল ভাবেন আপনি না? বলছেন মেদিনীপুরে গদ্দার জন্মায়। আরে আমাকে বল না, আমি বুঝে নেব। হারাতে এসেছিলেন, হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, ভরসা আছে তো? 70টা এমএলএ নিয়ে 3 বছর বিধানসভায় যা করেছি, চোর চোর চোর, এই মাফলার গেছে হাওয়াই চটি যাবে। আর কয়লা ভাইপোটা তো আমার উপর ছেড়ে দেন।
দুদিন আগেই বাপ বেটা বলে আক্রমণ শানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা মা বেটা বলে ফিরিয়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. চণ্ডীপুরে কাঁথি লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী Suvendu Adhikari র সমর্থনে জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন বিরোধী দলনেতা। ভরা সভায় দাঁড়িয়ে শুভেন্দু বলেন, এত জ্বালা কেন জানেন? হাইকোর্ট বলেছিল যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। ৫,৪০০ অযোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য ১৮ থেকে ২০ লাখ করে টাকা তুলেছে। এই কয়েকজনকে বাঁচানোর জন্য ২০,০০০ যোগ্য লোককে বলে দিয়েছেন উনি। তবে পিসির এইগুলো নিয়ে চিন্তা নেই। এরপরেই মমতা অভিষেককে নাম না করে মা বেটা বলে আক্রমণ করেন শুভেন্দু। বলেন, আলালের ঘরে দুলালকে জেলে ঢোকাবো। বলছে বাপ বেটা ছিল না নন্দীগ্রামে। আরে মা বেটা কোথায় ছিল? আপনি ২০০১-এর পর আপনার ঝাঁপ বন্ধ করে দিয়েছিলেন বৌদ্ধবাবু। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না যদি মেদিনীপুর না থাকতো। একবার হারিয়েছি, ফের হারাবো। তোমার আলালের ঘরের দুলালকে জেলে ঢোকাবো। আমি যা বলি ভেবে বলি, আর যেটা বলি করে দেখাই। এমনকি মুসলিমদের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, আরে মুসলিম ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। কিন্তু মমতা ব্যানার্জি একটা প্রাচীর তুলেছেন, ভোট ব্যাংকের রাজনীতি, মুসলিমদের তোষণ করো এবং হিন্দুদের আক্রমণ করো। দেখুন,
পিসির মুখের ভাষা কি?
কি সুন্দর সুন্দর বচন, এক ঝুড়ি লোক নিয়ে দাঁতনে, গড়বেতায়, পিংলায়, মহিষাদলে এসেছিলেন। কি বলছেন? বলছেন মেদিনীপুরে গদ্দার জন্মায়। আরে আমাকে বল না, আমি বুঝে নেব। হারাতে এসেছিলেন, হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, ভরসা আছে তো? 70টা এমএলএ নিয়ে 3 বছর বিধানসভায় যা করেছি, চোর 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 চোর, মমতা চোর, বিধানসভায় মুখের উপরে বলেছি। ক্যাপিটাল কি আপনাদের? মুসলমান ভোট, তাই তো? ধুসিয়া, চৌখালি, বরজ। আরে মুসলিম ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মমতা ব্যানার্জি একটা প্রাচীর তুলেছেন, ভোট ব্যাংকের রাজনীতি। মুসলিমদের তোষণ করো, হিন্দুদের আক্রমণ করো। রামনবমীর দিন দাঙ্গা ডে, দাঙ্গা দিবস। চামড়া মোটা আপনাদের না, সহ্য করেন? যা খুশি বলে যায়। এটা রাজস্থানে বলতো, গুজরাটে বলতো, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যেত। সরস্বতী মন্ত্র ভুল, কুচভূষ সুইসুত। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। আমরা খুব দুর্বল ভাবেন আপনি না? আমাদের সঙ্গে কোন রাষ্ট্রবাদী মুসলমানের বিরোধ নেই। বিরোধ আফজল গুরুদের সঙ্গে আর শাহজাহানদের সঙ্গে। এপিজে আব্দুল কালামদের মতো বন্দে মাতরম বলা, জাতীয় সঙ্গীত গাওয়া, কারোর বিরোধ নেই। মমতা ব্যানার্জি আপনাদের মনে করে তেজপাতা, তরকারিতে লাগে খাওয়া যায় না। 21-এর পরে রামপুরহাটের বকটই 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মারল কে? মমতা ব্যানার্জি। আবার কে? এই 2 মাস আগে পুকুরের উপর বাড়ি তুলেছিল 5 তালা, পুকুরের উপর বাড়ি গার্ডেন রিচে, ধপ করে ভেঙে পড়ল। ফিরহাদ হাকিমও চাপা পড়েনি, কাউন্সিলর শামস ইকবালও চাপা পড়েনি, 12 জন সংখ্যালঘু মুসলমান চাপা পড়ে মরল। এটাই হলো তৃণমূল।
মমতা ব্যানার্জি সব সময় এই জিনিসটা করেন। আর মহিলাদের বলছে না লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বলি, আমি সব সভাতে বলেছি, এটা BJP স্কিম, নারী শক্তিকে সশক্তিকরণ করা। যান আসামে, ইনার চালু করার আগে 2500 টাকা করে BJP সরকার দেয়। যান মধ্যপ্রদেশে, লাডলি বহিন শিবরাজ সিং এর 1500, এখন মোহন যাদব দেয় 3000 টাকা। আপনি এখন কি ছেড়েছেন? এখন আপনি ছেড়েছেন, আপনি ফর্ম নিয়ে ঘুরছে আপনার লোকেরা, বাড়ি হবে, বাড়ি হবে। কেন? 13 বছর এত কাজ করার পরে বাড়ি হবে? 40 লক্ষ বাড়ি কোন তৃণমূলের কোন পেটে ঢুকেছে? তৃণমূলের গোগ্রাস খেয়েছে, 45 লক্ষ বাড়ি হয়েছে বলে মিস কল মারাচ্ছে, আর পরের দিন একটা SMS আসছে। পারে কোন রাজনৈতিক দল? আমি ইলেকশন কমিশনে আজকে কমপ্লেন করেছি। হবে ভাই, মাফলার গেছে হাওয়াই চটি যাবে। আর কয়লা ভাইপোটা তো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, আমি বুঝে নেব ওটা। 11 সালের পরে আসা মাল মহিষাদলে বলছে তোর বাপ বেটা ছিল না। 3রা জানুয়ারি প্রথম আন্দোলন নন্দীগ্রামে, আপনি ছিলেন, আপনার মা বেটা ছিল। 7ই জানুয়ারি ভরত বিশ্বজিৎ সেলিম শহীদ হয়েছে, আপনি ছিলেন? আপনি তো হসপিটালে ক্যাডবেরি আর স্যান্ডউইচকে টাটার কারখানা ভাঙলেন সিঙ্গুরে, বেকারদের সর্বনাশ করলেন। 14ই মার্চ সন্ধ্যাবেলা এসেছিলেন ক্ষুদিরাম মোড় থেকে, সিপিএম এর বন্ধুরা তাড়িয়ে দেয় আপনাকে। প্রচুর পুলিশ, আমার সঙ্গে তখন পুলিশ ছিল না, সিকিউরিটি ছিল না। একা যেতাম রায়পুর মোড় দিয়ে মগরাজপুর হয়ে, একা যেতাম হসচড়ার ভিতরের রাস্তা দিয়ে, পাবলিক নিয়ে যেত আমাকে। আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে আমাকে। আপনার মা বেটা কোথায় ছিলেন? 15 তারিখ সকালবেলা নন্দীগ্রাম হসপিটালে গিয়ে অজ্ঞান হওয়ার নাটক করে পালিয়ে গেছেন কলকাতায়। পশ্চিম মেদিনীপুর দিয়ে ঘুরে 15ই মার্চ তেরোপেখিয়া নদী পেরিয়ে সকাল 8টায় বেরিয়ে 3:30টায় ঢুকে পোস্টমর্টম করে 14টা দেহ নিয়ে পৌঁছে দিয়েছিলাম গ্রামে গ্রামে। আপনার কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। আপনি রাজনৈতিক পরিচয়ের আগে 70 সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান। আপনার দলে তৈরির আগে 95 থেকে আমি কাউন্সিলর। আমাকে আক্রমণ করা মানে, আমাকে অপমান করা মানে কি আপনাদের অপমান নয়? মেদিনীপুরের অপমান নয়? এই কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকা লোক, আমরা গাঁয়ের লোক বলে, পান্তা মুড়ি খাওয়া লোক বলে, কৃষক পরিবারের লোক বলে, তো আপনি যা খুশি বলবেন। আপনার পুলিশ আছে না? চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিলা কাল সে ভিক্ষা চায়। আপনি দেওয়াল লিখনগুলো পড়তে পারেননি। 77-এ কংগ্রেস উড়ে গেছিল জরুরি অবস্থায়। নন্দীগ্রাম নেতাইর পরে সিপিএম উড়ে গেছিল 11-তে। আপনি এবারে উড়বেন, 35 সিট BJP পাবে, আপনার সরকার ফেলবো। কয়েক মাসের মধ্যে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আপনার অবস্থা হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে। এত বড় মিথ্যাবাদী, ঘর দিবেন আপনি না, ঘরের ফর্ম নিয়ে ঘুরছেন। আপনি 11-র আগে বলেছিলেন কেন্দ্রীয় হারে ডিএ, আমাকে ক্ষমতায় আনুন শিল্প করে দেখিয়ে দেব। 21-এর আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, ওটা মোদি ভ্যাকসিন নেব না আমরা, আমি কিনে দেব ভ্যাকসিন। কত দম্ভ! ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে 21 সালে কত ড্রামা করেছেন আপনি। নন্দীগ্রাম ঠিক বুঝেছে, এবারে চণ্ডীপুর বুঝবে। নন্দীগ্রাম বুঝেছিল এ ঠগি, এ মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলে না। আমার গাঁয়ের ছেলে, মেদিনীপুরের ছেলে শুভেন্দুর সঙ্গে থাকবো, যত লোভ দেখাক যাব না। তাই টাটা বাই বাই করে পাঠিয়ে দিয়েছে। ওই যে গেছে একদম পয়াকারে পা, 3.5 বছরের দেখা নাই।
আপনি প্রথম গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন, আপনি পাবলিক পেয়েছে পরে, আপনি এসএসকেএম হসপিটাল থেকে এনে আগে ফুঁড়ে নিয়েছেন গায়ে। হারাতে হবে এদেরকে। গোটা শিক্ষা দপ্তর জেলে, মোটা পার্থ, ওজন তার 150 কেজি, হাঁটুর নিচের বয়সী তার বান্ধবী অপা মোনালিসা, কত নাম, কি সুন্দর চরিত্রের মনুমেন্ট। আরেকটা 130 কেজি মোটা কেষ্ট, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। কোথায় কেষ্ট? সকন্যা তিহারে গড়াগড়ি খায় আমার কেষ্ট। চালচোর Jyotipriya Mallick, food corporation of ইন্ডিয়ার সুন্দর মিহি চাল, এই চালগুলোকে খোলা বাজারে আর পাচার করছি। গমও তাই, গম দেয় সব আটা। আর এদের সঙ্গে কোনো পরিচ্ছন্ন লোক থাকতে পারবে না। আমাকে বলে ভাইপোকে নেতা মানতে হবে, আলা মেদিনীপুরের লোক মানবে না, আমাকে তো তাড়াইনি। আমি এরকম করে ছুঁড়ে যা যা দিয়েছ এই নাও, দিলাম তোমাকে, তোমার ভাইপোকে নেতা মানব। 11-র আগে ছিল, কোন লড়াইতে ছিল? বলছে বাপ বেটা ছিল না। আরে বাপ বেটা ছিল বলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। নন্দীগ্রামে 41টা লোক না মরলে বড় বড় কথা। এক সালের পরে কেউ হল দিত না মিটিং করার কলকাতায়। 2003 কাঁথিতে প্রথম সম্মেলন তৃণমূলের, অরবিন্দ স্টেডিয়াম। লাস্ট 2010 13-14 ফেব্রুয়ারি রাখাল মেমোরিয়াল মাঠ, যুব ছাত্র সম্মেলন, কেউ জায়গা দিত না। কি ভাষা দেখুন, বলছে আমার বই থেকে নাম কেটে দিব, তোর সার্টিফিকেটের জন্য আমি অপেক্ষা করে বসে আছি। হারিয়েছি, প্রাক্তন করব। এদের কথা, এর কোনো কথা বিশ্বাস করবেন না। পশ্চিমবঙ্গের আলাদা গান, পশ্চিমবঙ্গের আলাদা পতাকা, দেশের মধ্যে আরেকটা দেশ। BJP অবাঙালিদের পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতেন, আপনি এখন বাংলাদেশে থাকতেন, আগের পূর্ব পাকিস্তান।